হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোয়া ম্যাচিং এ। স্বার্থ ছোয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
ওই যে ওটি আছে, যাও
কি কালেকশন দেখব ভাইয়া?
এই দাও তো একশো। আগে ফকির বিদায় করি আপা, কি কম কম বৃহস্পতিবারের দিন তো।
না হয় ভাইয়া
এই যে দেখেন, এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন আজকে অল্প টাকার মধ্যে। আজকে অনেকগুলো কালেকশন দেখাবো আজকের ভিডিওতে, তো ভিডিওটা শুরু থেকে দেখবেন শেষ পর্যন্ত, আর আমাদের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পারবেন তো একটু দয়া করে শেয়ার করে দেবেন, ঠিক আছে?
শেয়ার করে দিবেন। এগুলো আজকে অফারে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। প্রথমে আমরা দেখলাম সবুজ কালার, খুবই সুন্দর।
একদম অফার প্রাইস।
এখানে আরো কালার আছে, ডিজাইন আছে। সবগুলো কি দাম সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ আপু, এগুলো সবই দাম সেম থাকবে।
এগুলো সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, সেম কালারের তিনটা ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে?
অনেক সুন্দর।
একই কালার, ডিজাইন আলাদা। এগুলো গুলো আমরা দুইশো আড়াইশো করে বিক্রি করেছি, আজকে খালি দেড়শো টাকা করে দিয়ে দেবো।
এগুলো গজ কত করে দিবেন?
এই জন্যই বললাম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সাড়ে তিন হাত বহর, মাত্র একশো পঞ্চাশ টাকায় কাপড় পেয়ে যাবেন, সাড়ে তিন হাত বহরের, ঠিক আছে? আর নয় চিন্তাধারা, ঠিক আছে?
দেখেন,
চলে আসুন বসুন্ধরা। এই যে দেখেন,
যেটা ভাল লাগবে, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, জি এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এগুলোর সাথে ওড়না ম্যাচিং করা আছে, লাগলে নিতে পারেন, সমস্যা নেই।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা আপনাদের আগে দিতে হবে না, কাপড়ের টাকার সাথে যোগ করে আপনারা একসাথে দিয়ে দিবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু গজ থাকছে একশো পঞ্চাশ টাকা, তাই না ভাইয়া?
জি,
যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ। এটা আপনাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। দেখেন অনেক সুন্দর কালেকশন।
এই যে এটা হলো তিনশো টাকা গজের কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা হচ্ছে একশো পঞ্চাশ
অল ওভার সুতার কাজ করা, সিকোয়েন্স করা। তো দেরি না করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, আমাদের প্রত্যেকটা কালেকশন দেখে আসুন।
অল ওভার
সারা বাংলাদেশে থেকে আমাদের এখানে দাম কম পাবেন, ঠিক আছে? এটা আমরা না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, যাচাই বাছাই করে কমেন্টে জানাবেন আমাদের থেকে কম দামে কোনো চ্যানেল আছে নাকি, ঠিক আছে? দেখেন আমরা রিয়েলের মধ্যে একদম সর্বোচ্চ কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে, ইউনিক ইউনিক গজ কাপড়।
গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ। যে অল্প কম দামে দিয়ে, খুবই অল্প প্রাইসে দিয়ে দেয় ভাইয়ারা কিন্তু। যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে। দেখেন খুবই সুন্দর।
যার যেটা লাগে দ্রুত পাঠিয়ে দেন। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এটা হলো পিত কালার, পিত।
একটার থেকে আরেকটা বেশি সুন্দর। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। তো যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর গজ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা, এত কম দামে পেয়ে যাচ্ছেন।
আরো।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।